এই শীতকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে কিন্তু কম্বল উঠেছে এই হাটে। এই যে কালারিং যে কম্বলগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। শীত আসলে শীতার্ত মানুষের জন্য যে কম্বলগুলো আপনারা কিনে থাকেন সেগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র 120 টাকা পাইকারি দাম।
120 টাকা পাইকারি রেট, 120 টাকা।
তো এই কম্বলগুলো কেমন কি দাম ভাই?
এগুলো 300 টাকা,
300 টাকা। এগুলো সাইজ কি বড়?
সাইজ বড় মোটা।
এই কম্বলগুলো কেমন কি দাম?
এটা 260 টাকা, হচ্ছে বড়।
260 টাকা। আচ্ছা, এই যে কোনাটে যে কম্বল এগুলো কেমন কি দাম?
এটা 460 টাকা,
460 টাকা। কেমন কি সাইজ এটা?
এটা 4-5, 560 টাকা আছে, 1200 আছে।
7 ফিট বাই 5 ফিট। এগুলো হচ্ছে 1200 টাকা করে পিস। এই যে 1000 টাকার কিছু কম্বল আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে, এগুলো সবই হচ্ছে 1000 টাকা দামের কম্বল, 460 টাকা পিস, বিভিন্ন কালার রয়েছে। কিছু কম্বল আপনাদেরকে এই যে ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। 460 টাকা পাইকারি রেট। এই কম্বলটা আপনারা পেয়ে যাবেন মাত্র 620 টাকা পাইকারি দর। কম্বলে হাত দিলে আপনারা বুঝতে পারবেন কোনটার দাম কম কোনটার দাম বেশি, অনেক বড় সাইজ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন অবস্থান করছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটের মধ্যেখানে। আর দেখুন, এই শীতকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে কিন্তু কম্বল উঠেছে এই হাটে। আর আমি এখন যে দোকানটির সামনে দাঁড়ায় রয়েছি, হেলাল বস্ত্র বিতান, যেখানকার অনার হচ্ছে আমাদের এই যে বাবু ভাই। আর এখানকার ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটের মধ্যেখানে ঢুকে একেবারে চলে আসবেন তাঁতিপট্টি বা লুঙ্গিপট্টিতে। এই লুঙ্গিপট্টির সামনেই কিন্তু এই যে বাবু ভাইকে পেয়ে যাবেন হেলাল বস্ত্র বিতান। আর দেখুন যে কি পরিমাণে এই যে কম্বলগুলো উঠেছে, সবগুলো কিন্তু শীতের কম্বল। এখানে এক কালার কম্বল রয়েছে এবং কালারিং যে কম্বলগুলো সেগুলোও কিন্তু রয়েছে। তো চলুন কিছু কম্বল আপনাদেরকে একটু দেখিয়ে দিই এবং আপনাদের দাম সম্বন্ধে একটু ধারণা দিব। শীত আসলেই কিন্তু কম্বলের চাহিদা কিন্তু বেড়ে যায়। শীত পড়া শুরু করলে কিন্তু কম্বল আর পাওয়াই যায় না, শীতের আগেই কিন্তু কম্বলের কালেকশনটা হয়ে যায়। তো বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই ব্যবসা বাণিজ্য কেমন কি চলতেছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাচ্ছে ভাই।
তো এই শীতকে কেন্দ্র করে তো প্রচুর পরিমাণে কম্বল উঠাইছেন,
সামনে শীতের সিজন আমাদের, এখন তো শীতের মাল আসবেই।
শীতের মাল আসবেই। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে যে কম্বল এই যে বাবু ভাই কিন্তু উঠাইছে হেলাল বস্ত্র বিতান। এই যেখানে এক কালার রয়েছে, এই যে স্টেপ রয়েছে, এই যে কালারিং যে কম্বলগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে প্রচুর পরিমাণে কিন্তু কম্বল রয়েছে। জাস্ট আপনারা একটু অন স্ক্রিনে দেখে নিন, তারপরে আপনাদেরকে দাম সম্বন্ধে একটু ধারণা দিব। এই দেখুন কম দামে কম্বলও কিন্তু রয়েছে, যে কম্বলগুলো আপনারা দান দুন করে থাকেন শীত আসলে শীতার্ত মানুষের জন্য যে কম্বলগুলো আপনারা কিনে থাকেন সেগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন একেবারে চিপ রেটে। তো আমি আপনাদেরকে আবারও বলছি, যদি চিনতে না পারেন এই দোকানে আসতে যদি সমস্যা হয় অবশ্যই নিচের দেখানো নাম্বারে ফোন করবেন, তাহলে কিন্তু একজ্যাক্টলি ঠিকানাটা কিন্তু বাবু ভাই আপনাদের কিন্তু বলে দেবে। এই যে প্রচুর পরিমাণে কিন্তু কম্বল রয়েছে এখানে, এই যে বাচ্চাদের কম্বল রয়েছে, এই যে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি পরিমাণে এখানে বাচ্চাদের কম্বল রয়েছে, যে প্যাকেটিং কম্বল রয়েছে, এই যে গার্ড বান্ধা প্রচুর ধরনের প্রচুর কালারের কিন্তু কম্বল আপনারা পেয়ে যাবেন এই হেলাল বস্ত্র বিতানে। আর এটা হচ্ছে পোড়াদহ কাপড়ের হাট, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট নামে খ্যাত।
ঠিক সেখানে কিন্তু আমি আজকে চলে এসেছি। আর আসছে শীত, শীত প্রায় পড়বে পড়বে শুরু হয়ে গেছে। এই যে শীতের আগেই কিন্তু স্টক করে ফেলেছে হেলাল বস্ত্র বিতান কম্বলগুলো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি কিছু কম্বলের দাম সম্বন্ধে চলে যাই এবং আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। এই দোকানের অনার হেলাল ভাই কিন্তু রয়েছে, বা বাবু ভাইও নামে আপনারা কিন্তু ডাকতে পারেন। তো বাবু ভাই, আমাদের কম দামে কিছু কম্বল দেখান, যে শীত আসলে যে দান দুন যেগুলো করে সেই কম্বল থেকে আমরা একটু শুরু করি, কম দাম থেকে শুরু করি।
জি জি, সেগুলো 120 টাকা,
120 টাকা কম্বল হয়, মাত্র 120 টাকা।
120 টাকা, মাত্র 120 টাকা।
এটা কেমন কি সাইজ?
4-5,
4-5, মানে 4 ফিট বাই 4-5 ফিট, 120 টাকা।
5 ফিট, 20 টাকা।
তো কোনগুলো সেগুলো ভাই?
সেগুলো এই যে এক কালারে আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে, 120 টাকা, বিভিন্ন কালার 120 টাকা।
এই যে বিভিন্ন কালার, এগুলো মাত্র 120 টাকা করে, মাত্র 120 টাকা পাইকারি দাম, 120 টাকা পাইকারি রেট।
পাইকারি রেট 120 টাকা, পাইকারি রেট।
2-10 পিস নিতে হবে, এক পিস নিলে ওই দামে হবে, এক পিস নিলে হবে না, যেহেতু এটা পাইকারি দোকান, পাইকারি মার্কেট, পাইকারি ভাবে নিতে হবে।
10 পিস না, এক পিস নিলে হবে না, পাইকারি দোকান পাইকারি ভাবে নিতে হবে।
এই যে দেখুন 120 টাকার প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, আপনারা এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মাত্র 120 টাকা থেকে কিন্তু কম্বল শুরু। তো এই কম্বলগুলো কেমন কি দাম ভাই?
এগুলো 300 টাকা,
300 টাকা। এগুলো সাইজ কি বড়?
সাইজ বড় মোটা,
সাইজ বড় মোটা। তো দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, একটি কম্বলের 6-7 রকম কিন্তু কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কম্বলগুলো কেমন কি দাম?
এটা 260 টাকা।
260 টাকা। আমরা যত টাকা বেশি করবো তত কম্বল কোয়ালিটি ভালো হবে, মান ভালো হবে।
ভালো হবে, মান ভালো হবে।
তো এখানে তো বাচ্চাদের কম্বলও তো রয়েছে নাকি?
বাচ্চাদের বেবি আছে,
এই যে বেবি কম্বলও রয়েছে, প্রচুর পরিমাণে বেবি কম্বল রয়েছে।
বাচ্চাদের বেবি আছে,
আর এখানে দেখতে পাচ্ছি এই যে রং বেরঙের প্রচুর পরিমাণে কম্বল রয়েছে, এগুলো তো বিভিন্ন দামের আছে,
বিভিন্ন দামের আছে এখানে, 1000 টাকা, 1200, 1400, 1800, 2000, সাইজ অনুযায়ী দাম, 500, 400, মোটা আছে, পাতলা আছে।
সাইজ অনুযায়ী এবং মোটা পাতলা আছে। আচ্ছা, এই যে কোনাটে যে কম্বল, এগুলো কেমন কি দাম?
হচ্ছে বড়, এটা 460 টাকা,
460 টাকা। কেমন কি সাইজ এটা?
এটা 4-5।
4-5 সাইজ। তারপরে আজ আরো যেগুলোর,
এগুলো আছে 560 টাকা আছে, 1200 আছে, 1200 টাকা,
এই যেগুলো 1200 টাকা না? তো এই যে 1200 টাকার কিছু কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো কেমন কি সাইজ?
1200 টাকা। এগুলো 7 ফিট বাই 5 feet
7 feet by 5 feet. এই যে দেখতে পাচ্ছেন কম্বল, এগুলো হচ্ছে 1200 টাকা করে পিস, তবে পাইকারি দাম, খুচরা না, পাইকারি দাম।
পাইকারি।
খুচরা এসে কোনো দামাদামি করবেন না। আর যদি খুচরা নিতে চান তাহলে কিছু বেশি দিয়ে নিতে হবে।
এগুলা 1000 টাকা,
এই যে 1000 টাকার কিছু কম্বল আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো সবই হচ্ছে 1000 টাকা দামের কম্বল। এগুলো সাইজ কেমন হবে?
4-5।
এগুলো 4-5 সাইজ। তা আমরা যদি আরো যদি এই পাশে চলে যাই, এগুলোর কেমন কি দাম?
এগুলো 1050।
এগুলো 1050 টাকা, 150 টাকা বাড়বে। এটা বিভিন্ন কালার রয়েছে না? আরও তো স্টক রয়েছে আপনার, আরও স্টক রয়েছে।
আরও স্টক আছে, গোডাউনে মাল আছে।
এখানে রাখার জায়গা নাই, তাই এগুলো এখানে রাখা আছে। আপনাদের যত পিস দরকার ডিসপ্লে হিসাবে রাখা।
জি জি, ডিসপ্লে হিসাবে রাখা এগুলা,
তো আপনাদের যত পিস লাগবে অবশ্যই আপনারা কিন্তু এই হেলাল বস্ত্র বিতানে এসে কিন্তু নিয়ে যেতে পারবেন। আর হেলাল বস্ত্র বিতানে আসতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই নিচের দেখানো নাম্বারে কিন্তু ফোন করবেন। ফোন করলে কিন্তু হেলাল ভাই কিন্তু আপনাদের ঠিকানাটা বলে দেবে, বা আপনাদের লোক পাঠিয়েও কিন্তু এখানে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। তো আমরা কয়েকটা বেবি কম্বল একটু দেখাবেন তো ভাই।
সমস্যা নেই।
এই যে বেবি কম্বল কি কেমন কি সাইজ হয়,
বেবি কম্বলের মিডিয়াম সাইজ আর কি, এটা বাচ্চাদের জন্য তো, এগুলা তো খুব একটা।
মানে এটা বাচ্চাদের জন্য, এগুলো কেমন কি দাম হয়?
এটা 460 টাকা
460 টাকা পিস।
পিস, 460 টাকা।
ও 460 টাকা পিস। এগুলো কিন্তু একেবারে অসাধারণ, আর এর বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন কালার রয়েছে।
বিভিন্ন কালার আছে,
তো যারা চাচ্ছেন যে শীতের আগে আপনাদের কম্বলগুলো আপনাদের দোকানের জন্য স্টক করবেন, অবশ্যই চলে আসবেন পোড়াদহ কাপড়ের হাটে। আর আসলে এই যে দেখতে পাচ্ছেন হয়তো হেলাল বস্ত্র বিতানের বাবু ভাই রয়েছে, বিভিন্ন ধরনের কম্বল রয়েছে। শুধু এগুলো না, আরও কম্বল রয়েছে, আরও স্টক কম্বল রয়েছে।
আরো স্টক আছে।
এখানে রাখার জায়গা নাই, ঠিক যতটুকু রাখার জায়গা পেয়েছে বাবু ভাই কিন্তু রেখেছে। তো আপনারা এসে কিন্তু আপনাদের দাম দর করে দাম অনুযায়ী আপনাদের বাজেট অনুযায়ী কম্বলগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তো দেখুন শীত আসলে কিন্তু কম্বলের চাহিদা বেড়ে যায়, শীতের ভরপুর যখন শীত পড়ে তখন কিন্তু কম্বলগুলো আপনারা আর খুঁজে পান না। তো শীতের আগে আপনাদের কম্বল কালেকশনগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তো চলুন আরও সামনে কিছু কম্বল রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। কিছু কম্বল আপনাদেরকে এই যে ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো অসাধারণ ডিজাইনের কম্বল কিন্তু এবার কিন্তু উঠেছে। তো আপনারা চাইলে এই কম্বলগুলো কিন্তু নিয়ে আপনাদের দোকানে কিন্তু স্টক করে ফেলতে পারেন শীতের আগেই। এই যে দেখুন কি পরিমাণে কম্বল এই হেলাল বস্ত্র বিতানে আছে, আপনারা একটু অন স্ক্রিনে একটু দেখে নেন। এই যে প্রচুর পরিমাণে কিন্তু কম্বল রয়েছে। তো কয়েকটা কম্বল আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। তো বাবু ভাই, আমাদের দর্শকদের জন্য কয়েকটা কম্বল একটু খুলে দেখান। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ আর ভালোই মোটা রয়েছে কিন্তু। এই কম্বলগুলো কেমন কি সাইজ?
এটা 4-5,
4-5 সাইজ। তো এটার দাম কেমন হবে?
460 টাকা।
460 টাকা পাইকারি রেট, 460 টাকা পাইকারি রেট। খুচরা এসে কোনো দামাদামি করবেন না। যদি খুচরা 2-1 পিস নিতে চান তাহলে একটু বেশি দিয়ে কিন্তু আপনাদের এই কম্বলগুলো কিন্তু নিতে হবে। তো দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আরও কিছু কম্বল আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা পাইকারি দোকান, পাইকারি মার্কেট, পাইকারি হাট, এত কম্বল খুলে কিন্তু দেখানো সম্ভব না। যে কয়টা পাচ্ছি আপনাদেরকে এই যে মডেলগুলো কিন্তু খুলে দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে অসাধারণ দেখতে। আপনারা যদি একটা কম্বল নিয়ে বিছনার চাদর হিসাবেও যদি পেরে রাখেন তাও কিন্তু একেবারে অসাধারণ দেখতে লাগবে। এই যে এগুলো কেমন কি সাইজ?
জি, এটা 4-5।
4-5। দাম কি একই?
না না, এটা 620 টাকা।
620 টাকা। দেখুন এই কম্বলটা আপনারা পেয়ে যাবেন মাত্র 620 টাকা পাইকারি দর। আর নিলে কিন্তু 2-10 পিস নিতে হবে, এক পিস নিতে এসে কিন্তু কোনো ঝামেলা বাঁধাবেন না, এক পিস নিলে হবে না। তো দেখুন এই যে বাবু ভাই কিন্তু বলেই দিয়েছে এক পিস নিলে হবে না। আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই চলে আসবেন হেলাল বস্ত্র বিতানে। আর আসতে যদি সমস্যা হয়, চিনতে যদি সমস্যা হয়, অবশ্যই নিচের দেখানো নাম্বারে ফোন করবেন, তাহলে কিন্তু হেলাল ভাই আপনাদেরকে একজাক্টলি ঠিকানাটা বলে দেবে। দেখুন আরও একটি কম্বল আপনাদের খুলে দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে অসাধারণ, একেবারে গাঢ় খয়েরি কম্বল কিন্তু, আর এটা কিন্তু অনেক মোটা। এটা কেমন কি দাম?
এটা 1200 টাকা,
এইটা 1200 টাকা। তো এই কম্বলে হাত দিলে আপনারা বুঝতে পারবেন কোনটার দাম কম কোনটার দাম বেশি। তো দেখুন এই যে অসাধারণ একটি কম্বল, এটা সাইজও তো অনেক বড়, মনে অনেক বড় সাইজ।
অনেক বড়, ওভার সাইজ।
এ দেখুন ভারীও তো অনেক আছে নাকি?
অনেক
অনেক ভারী। তো দেখুন এই যে অনেক ধরনের কম্বল রয়েছে, এই যে বাচ্চাদের কম্বল রয়েছে, এখানে এই যে আরেকটু বেবি বাচ্চাদের কিন্তু কম্বল রয়েছে। শুধু কম্বলই না, এখানে এই যে গামছা রয়েছে, লুঙ্গি রয়েছে। তো এগুলো আপনাদেরকে এর আগে দেখিয়েছি, যেহেতু সামনে শীত আমি কিছু কম্বল আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো যারা কম্বল নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হেলাল বস্ত্র বিতান, আর নিচের দেখানো নাম্বারে ফোন করবেন, অবশ্যই আপনারা একজাক্টলি ঠিকানা কিন্তু পেয়ে যাবেন। তো এই ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। সামনে শীত আসতেছে, আরও কিছু ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে এই পোড়াদহ হাট থেকে এবং হেলাল বস্ত্র বিতানের সামনে থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।